নমস্কার বন্ধুরা, স্বাগত আমার YouTube channel enjoy life two in one. তো বন্ধুরা, আমি তো কাটোয়ার সোজা রথের ভিডিও দিয়েছি, এবার আমি যাব উল্টো রথে। তো উল্টো রথেও কিছু মেলা বসে, তো চলো সেটা দেখাবো। এবং আমি দেখো এখনো রেডি হইনি। আর একটা কোইন্সিডেন্স দেখবে, আমি এখনই লক্ষ্য করলাম যে আমি সোজা রথে যেই জামাটা পরে ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে, তো সেই জামাটাই আমি আজকেই পরেছি। তো যাই হোক, তো একদম দেখা হবে রেডি হওয়ার পর। তো চলো রেডি হয়নি, হ্যাঁ। টেন টেন টেন। এবার আমি যাব উল্টো রথের মেলায়। তো দেখো আমি যে জন্মদিনের ড্রেসটা কিনেছিলাম সেটাই পরে নিয়েছি। এবার যাব আর একটা কাণ্ড দেখবে, মানে আমার মারা আগেই গিয়েছিল রথের মেলায়, মানে একটু আগেই গিয়েছিল। দিয়ে এই দেখো পাঁপড় এনেছে, মানে সবারই জন্য এনেছে, আমার জন্য এনেছে যেহেতু। তো এই দেখো, তো আমি ভাবলাম ভিডিও করার সময় দেখাবো। তো পাঁপড়টা খেয়ে, মানে রথ দেখার আগেই পাঁপড় খেয়ে নিয়েছি। তো চলো মানে পাঁপড়টা খেয়ে তারপর রথে যাই, তো তোমাদেরও দেখাবো, তো তোমরাও আমার সঙ্গে চলো। আর আমরা মানে তোমরা যারা ফানি ভিডিও দেখোনি আমার, তারা আমার চ্যানেলে গিয়ে শর্টসে দেখে আসো, ঠিক আছে? তো চলো, ঠিক আছে, আর বেশি বক বক না করে যাওয়া যাক।
তো আমরা বেরিয়ে গেছি এবং প্রথমেই চলে এসেছি ঠাকুর দর্শন করতে। তো এখানে আগের রথের থেকে, মানে আগের সোজা রথের থেকে এই উল্টো রথের ভিড়টা একটু কম আছে। তো চলো প্রথমে আগে ঠাকুর দর্শন করি, মানে আমিও করি আর তোমাদেরকেও করাই। চলো ঠাকুর। তো এবার দেখো ঠাকুর, তো খুব সুন্দর লাগছে, মানে কি বলবো তোমাদের আর। তো আমারও দর্শন হয়ে গেল আর তোমাদেরও দর্শন হয়ে গেল। আর এখানে না প্রসাদ দিচ্ছে, মানে পোলাও দিচ্ছে, একটু মিষ্টি মিষ্টি পোলাও, তো যেহেতু প্রসাদ তো খুব সুন্দর লাগলো খেতে। তো এবার আমরা মেলায় ঢুকে যাচ্ছি। তো চলো এবার মেলায় যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আগের বার তো মানে একটু সন্ধে টাইমে এসেছিলাম, সেই জন্য লাইট জ্বলছিল অনেক কিছু। তো এবার দেখো একটু ভিড়টাও কম আছে। তো মনে হচ্ছে যে আমিও একটা কিছু কিনি, কিন্তু এগুলো সব বাচ্চাদের। আর এবং ব্যাগও পাওয়া যাচ্ছিলো, মানে বড়দের ব্যাগও পাওয়া যাচ্ছিলো। আর তেমন কিছু মানে আগে যা বসেছিল মনে হয় এখনও মানে এই উল্টো রথেও তাই বসেছে। তো মেলাটা সমস্ত মেলা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে?
তো আর কিছুতে ভিড় থাকুক আর না থাকুক, সাজের দোকানে অলওয়েজ ভিড় থাকবে। তো চলো, এখানে যেহেতু অতক্ষণ ক্যামেরা করা গেল না কারণ খুবই ভিড় ছিল, এবার এগিয়ে যাই, মানে আমিও এগিয়ে যাই, তোমাদেরকেও এগিয়ে নিয়ে যাই। তো আমরা মানে বিকেল বিকেল বেরিয়েছিলাম, যেহেতু বড় রথ দেখবো, তোমাদেরকে বলেইছিলাম যে মাধাইতলা থেকে বড় রথ বেরোয়। তো যাই হোক, দেখবো বলে বেরিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত দেখা হয়নি, কারণ ওটা আগেই বেরিয়ে গেছে। আর ডান দিকে দেখো খই ভাজা, নিমকি ভাজা, বাদাম ভাজা সব পাওয়া যাচ্ছিলো। এবং এবার আমরা যাব ঘোষেশ্বরতলার মাঠে। তো তোমাদেরকে আগে তো দেখিয়েছি, মানে সোজা রথে তো দেখিয়েছি যে ওখানে কত কাদা ছিল, ভালো করে দেখাতে পারিনি যেহেতু। তো এবার আমরা ওখানে যাব। তো দেখো এখানে চরকি, মানে যে যে ছোটোবেলায় সেই মারা কিনে দিত না, ঠিক ওগুলো, তো দেখে ভালোও লাগলো। তো এবার চলে এসেছি আমরা ঘোষেশ্বরতলার মন্দিরে। তো মন্দিরের পাশেই মেলাটা হচ্ছিল। আর মন্দিরে এসেছি, প্রণাম করব না সেটা তো হতে পারে না। তো চলো প্রণাম করে নিই। আর তোমরাও কিন্তু কাটোয়ার ঘোষেশ্বর বাবা মন্দিরে কিন্তু এসো, ঠিক আছে? তো চলো এবার মেলায় যাওয়া যাক। দেখো বাচ্চাদের জাম্পিংও এসেছে। তো এবার এগিয়ে যাই, ঠিক আছে? যেহেতু বললাম মন্দিরের একেবারেই পাশে, মানে মাঠে। তো আর জানো তো, আমরা যখন এলাম তো এখানে আইসক্রিম, তারপরে খাবারের দোকান, তারপরে আরও মানে বাচ্চাদের জাম্পিং, এগুলো সব আছে। কিন্তু না ঠাকুর নিয়ে চলে গেছে, কারণ ওখানে দেখছি সব খুলছে মাইক টাইক। তো মানে আমরা যতদূর শুনেছিলাম যে এখানে ইস্কনের ঠাকুর এসেছিলো, জানি না কতটা সত্য। তো চলো দেখা হলো না। আর এখানে আবার ওই মেলাটাই চলে এসেছি, যে মেলাটা আগে দেখালাম। তো অনেক কিছু এসেছে এখানেও। তো এবার আমরা যাচ্ছি বাড়ির পথে। তো চলো বাড়ির পথে যা যাক। দেখো একটা ছোট রথ, মানে মাঝে সাইজের রথ দেখা হয়ে গেল, ঠিক আছে? তো পাশে যে মন্দিরটা দেখলে না, ওই মন্দিরটা সিদ্ধেশ্বরীতলার মন্দির। তো ওই মন্দিরটা মানে মা মঙ্গলচণ্ডীর মন্দির, সবাই এই নামেই চেনে। তো এবার আমরা এগিয়ে যাচ্ছি বাড়ির পথে, ঠিক আছে? তো এখানে দেখো আর একটাও রথ দেখা হয়ে গেল। হ্যাঁ, আর একটাও মানে মাঝারি সাইজের রথ দেখা হয়ে গেল, দেখেও ভালো লাগছে। বড় রথ দেখলাম না তো কী হয়েছে, ছোটো রথ তো দেখছি, মানে মাঝারি সাইজের রথ। তো দেখা নিয়ে কথা, রথ দেখা নিয়ে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। তো আমি যেহেতু ক্যামেরা করছিলাম সেই জন্য আমি একটু আগে ছিলাম। আর দেখো পাশ দিয়ে বোন টপকে চলে যাচ্ছে, ও ভাবছে যে মানে আমাকে আগে যেতে দেবে না। তো যাই হোক, ওই যাক আগে বাড়ি ঢুকুক।
সো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে এসে ভুট্টা খেয়েছি, কারণ সকালে কাঁচা ভুট্টা নিয়ে এসেছিলো, তো পুরি খেয়েছি। এবার আবার যাব, মানে এখন বাজে রাত্রি আটটা চল্লিশ, আবার যাব মেলায়। তো চলো তোমাদেরকেও দেখাই। তো আমরা বেরিয়ে গেছি, এবার দেখা হবে একেবারে মেলায়, ঠিক আছে? তো চলো। এবার দেখো আবার আমি দ্বিতীয়বারের মতো ঠাকুর দর্শন করতে এলাম। আর এবারে দেখো আগের থেকে একটু ভিড় হয়েছে। তো আমার মনে হচ্ছে যে যত সন্ধে বাড়ছে তত ভিড় হচ্ছে, ঠিক আছে? তো দেখো তোমাদেরকেও ঠাকুর দর্শন হয়ে গেল দ্বিতীয়বারের মতো, তো আমারও ঠাকুর দর্শন হয়ে গেল। তো এটা দূর থেকেই মানে ভিডিওটা করলাম, যেহেতু খুব ভিড় ছিল। তো এবার যাচ্ছি মেলার ভিতরে। হুম, আর জানো তো আমার না মেলায় ওই গ্যাস বেলুনগুলো হয় না, ওই গ্যাস বেলুন কেনার খুব ইচ্ছে ছিল, কিন্তু এখানে তো গ্যাস বেলুনই আসেনি, এখানে সব এমনি বেলুন এসেছে। তো আর কি করা যাবে, এবার চলো মেলায় ঢুকি। তো দেখো মানে আগে যে বিকেলবেলায় এসেছিলাম তার থেকে মেলাটায় মানে একটু জমজমাট বেড়েছে, ঠিক আছে। আর এখানে দেখো বাচ্চারা যে বাবলসগুলো হয় না, বাবলসগুলো করে, সেইগুলো এসেছে। আর এখানে পুতুল, এই পুতুলগুলো না ছোটোবেলায় কিনতাম অনেক, তো এখন তো কিনি না, তো বড় হয়ে গেছি। তো এবার চলো এগিয়ে যাওয়া যাক। হ্যাঁ, আর এখানে অনেক পিকচারও পাওয়া যাচ্ছিলো ঠাকুরের। আর এখানে না এগুলো কি যেন বলে ওই লাইটিং স্ট্যান্ডের মতো, তো এগুলোও পাওয়া যাচ্ছিলো। আর আমার না একটা লাইটিং বেলুনও ছিল, তো এটা আর কিনলাম না, তো এটাও ভালো লাগছিলো। আর দেখো বিভিন্ন ধরনের গাছ, সেই ঝোলায় না দেয়ালে সেই গাছগুলোও পাওয়া যাচ্ছিলো, আবার এই চেরি গাছটাও, তো বেশ ভালোই লাগছিল। তো এবার এসেছি আমরা সাজের দোকানে। তো বিকেলবেলায় এসেছিলাম, বিকেলবেলা তো ভিড় ছিলই, তো ওর থেকেও ভিড় আছে সন্ধেবেলায়। আর এখানে বোন একজোড়া বো ক্লিপ কিনলো লাল কালারের, তো খুব ভালো। আর এরপরে আমরা চলে এসেছি ফুচকা খেতে। তো আগে মানে সোজা রথে তো একটুখানি দাঁড়িয়ে তারপরে ফুচকা খেয়েছিলাম, আর এখন দেখো এই দোকানটা একটু ফাঁকা ছিল, দিয়ে খেয়ে নিলাম তাড়াতাড়ি। তো আমরা খাচ্ছি ঘটি গরম, আর তোমরা যদি এই ঘটি গরম খেয়ে থাকো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর আমি বাড়ির জন্য নিয়েছি। আর বাড়িতে না যেহেতু আজকে শনিবার কেউ খায় না, তো তাও একটা নিয়ে গেলাম, তো না খেলে আমরা খেয়ে নেব। তো এবার আমরা খেতে এসেছি আইসক্রিম, ঠিক আছে। তো এই কুলফিগুলো না দশ টাকা করে আমাদের এখানে, তোমাদের এখানে কত করে সেটা কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। তো এই কুলফিগুলো খাচ্ছি। হ্যাঁ, আইসক্রিমের কুলফিও পাওয়া যাচ্ছিলো গাড়িতে, তো এই কুলফিগুলোই খাচ্ছি। এই কুল তো এখানে দেখো, এখানে আমাকে দিয়েছে হলুদ কোন আর বোনকে দিয়েছে সবুজ কোন। তো চলো এবার খেতে খেতে বাড়ির পথে রওনা দিই। তো বোনের কি কাণ্ড দেখো, বলছে মেলায় আবার সম। তো এক মেলা তোমাদেরকে কতবার দেখাবো বলো তো, আর কতবার ঘুরতে ইচ্ছা হয়। তো যাই হোক, আরও একবার মেলায় গেলাম। আর তোমাদের জন্য না ভিডিও নেওয়া হয়নি, কারণ একই মেলা কতবার আর ভিডিও দেবো বলো তো। তো এবার সত্যি সত্যি এবার বাড়ি যাচ্ছি, হ্যাঁ। তো চলো বাড়ি যাই।
তো বন্ধুরা আমি চলে এসেছি মেলা থেকে, আর এখন বাজে সাড়ে আটটা। তো বাইরে একটু মানে বাজনার আওয়াজ পাবে, তো যাই হোক। আর তেমন তো কিছু কেনার ছিল না, মানে ওগুলো ওখানে সব পুতুল হ্যান ত্যান খেলনাপাতি এগুলোই কেনার ছিল, এগুলোই ছিল। তো ওগুলো তো বাচ্চারা কিনবে, বড়রাও হয়তো কিনতে পারে, যাই হোক। তো তেমন কিছু কিনিনি, আর খেয়েছি, হুম খেয়েছি, আর কিছু করিনি। মানে সোজা রথে যা ছিল উল্টো রথেও তাই আছে, ঠিক আছে। তো আর ঘোষেশ্বর মানে ঘোষেশ্বর তলার মন্দিরে গিয়েছিলাম, তো ওখানে তো মানে মানে ঠাকুর ঠাকুরগুলোকেও নিয়ে চলে গিয়েছিল। তো যাই হোক, তো এবার আমরা রাতের খাবার খাবো, মানে এখন নয় একটু পরে, তো একটু পরে রাতের খাবার খাবো, তো সেটাও দেখাবো, এ তারপরে ভিডিওটা এন্ড করব। আর যদি তোমাদের এত দূর ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবে কেমন লাগছে। আর ফানি ভিডিও দেখছো তো আমার, তো যাই হোক, তো এবার আমি এখন ভিডিওটা রাখি, আবার খাওয়ার সময় ভিডিওটা চালাবো। হালাত পুরো খারাপ হয়ে গেছে, ঠিক আছে, মানে খুব গরম করছে অ্যাকচুয়ালি, পাখা বন্ধ করে মানে ভিডিও শ্যুট করছি। আর মেলাও তেমন গরম ছিল, মানে যখন আমরা সকালে গিয়ে, সকালে কেন বলছি, বিকেলে গিয়েছিলাম, তো বিকেলে অতটা ভিড় ছিল না। এই এখন গেলাম মানে ওই সাড়ে সাতটা আটটার দিকে, বাপরে প্রচণ্ড ভিড়। তো যাই হোক, আবার খাওয়ার সময় দেখা হচ্ছে।
তো দেখো এখানে লুচি বেলছে মাসি। তো আজকে লুচি হচ্ছে, লুচি আর আলুর তরকারি। তো দেখো কি সুন্দর ফুলকো ফুলকো ফুলছে। তো চলো একটু আলুর তরকারিটাও দেখা যাক। তো দেখো আলুর তরকারি, আর হ্যাঁ এই আলুর তরকারিটা না একটু ঝাল হয়েছিল, তো দাদুর জন্য আলাদা করে আলুর তরকারি করে দিয়েছে দেখো।
তো এটাও কিন্তু টেস্টি হয়েছিল, কিন্তু ঝাল কম। আর এখানে দেখো মালপোয়া এনেছিল বাবা দুপুরে, তো মালপোয়াও এখানে আছে, একটু ভেঙে গেছে। তো এরপর না খাওয়ার সময় দেখা আছে, তো চলো। তো আমরা ওপরের ঘরে খাবার নিয়ে চলে এসেছি। আর দেখো মালপোয়াটা না ভেঙে নিয়েছে মানে আমার বোন, তো ওকেও দিতে হবে তাই জন্য। আর এটা জানো তো সুজি আর আটা দিয়ে লুচিটা হয়েছে। আর আমি বেসিক্যালি মানে রুল ময়দারই লুচি খাই। তো চলো খাওয়া দাওয়ার পর আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমি চলে এসেছি। তো বন্ধুরা এখন বাজে বাপরে একটা বাজতে পাঁচ। আমরা ও বাড়ি থেকে এলাম গল্প সল্প করে, তো যাই হোক একটু দেরি হয়ে গেছে। তো এখন ভিডিওটা অফ করছি, ঠিক আছে? তো বলে দিই আবারও যে ভিডিওটা যদি ভালো থাকে, ভালো লাগে লাস্ট অবধি, তাহলে প্লিজ লাইক শেয়ার এবং কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি বারবার বলছি যে আমার চ্যানেলে গিয়ে শর্ট ভিডিও দেখবে, মানে ফানি ভিডিও ওখানে আছে, ফানি ভিডিও যদি ভালো লাগে, যদি ওইটার জন্য তোমাদের ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, ঠিক আছে? আর আমি তো নতুন নতুন এগুলো করছি, তো যদি কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে একটু কমেন্টে জানাবে যে কী কী ভুল হচ্ছে, তাহলে আমি সেগুলো ইমপ্রুভ করার চেষ্টা করব, ঠিক আছে? সো চলো, বাই বাই।